মা, তাড়াতাড়ি জামা কাপড় গুছিয়ে নাও, এখানে আর এক মুহূর্ত থাকবো না।
কেন রে বুড়ি, কি হয়েছে?
জানো মা, যাকে সুস্থ করতে এসেছে সে আর অন্য কেউ না, সেই জানোয়ারটা।
তুই কার কথা বলছিস?
যে মেয়েদের পেছন পেছন ঘোরে, মেয়েদের বাথরুমের ছাদে উঠে বসে থাকে, সেই জানোয়ারটা।
মধু, তুই এখান থেকে এসে খুব ভুল করেছিস। ও আগে যেমন তাই করেছে, ও তো এখন অসুস্থ। যা মা যা, তুই ওকে সুস্থ করে তোল, আল্লাহ তোকে অনেক ভালোবাসবে।
ওকে দেখলে আমার ঘৃণা লাগে, ওর কাছে আমি আর অভিনয় করতে যাব না।
আমি তো মনের কথা সব বুঝতে পারছি, কিন্তু কি করবো বল? ওরা থাকা খাওয়ার ব্যবস্থা সব করে দিছে। আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে আমরা এখন কোথায় যাব বল?
ঠিক আছে মা, আজ শুধু অভাবের তাড়নায় ওই জানোয়ারের কাছে অভিনয় করতে যাচ্ছি, নাহলে জীবনেও যেতুক না।
তুমি আমাকে খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে তুমি আমাকে বিয়ে করো না।
তুমি বিয়ে করবে? ঠিক আছে, চলো তোমার বাপ মায়ের কাছে। খালা।
হ্যাঁ মা, কিছু বলবে?
টনি, এটা তোমার কে হয়?
এটা আমার মা।
আর এটা?
আব্বা।
ওরে আমার মধু, ওরে আমার সোনা, তুই আমাদেরকে চিনতে পেরেছিস? কতদিন মা বলে ডাকিসনি, একবার মা বলে ডাক না।